উত্তরবঙ্গে যখনই কোনো দুর্যোগ বা বন্যা বা যে কোনো কিছু হোক না কেন, সরকার এমন একটা ভাব ধরে বসে থাকে, মানে উত্তরবঙ্গের লোকজন মনে হয় যে সরকারের হচ্ছে সৎ সন্তান। মানে সরকার বলেন বা সকল মিডিয়া বলেন, এরা এই উত্তরবঙ্গে নিয়ে কোনো কথাই বলতে চায় না। তো গত দশ বারো দিন ধরে যে আপনার উত্তরবঙ্গের যে লালমনিরহাট, কুড়িগ্রাম জেলা যে ডুবে গেল বা বিভিন্ন অঞ্চল যে ডুবে এত হাজার হাজার ফসলি বা হেক্টর হেক্টর আপনার ফসলি জমি, আবাদি জমি যে নষ্ট হলো, কিন্তু মিডিয়াতে দেখেন সেভাবে কোনো আলোচনা নেই। আর আমরা কিছুদিন আগে দেখলাম কি যে দক্ষিণাঞ্চলের আপনার হচ্ছে এই যে নোয়াখালী, সিলেট বা যেই এই অঞ্চলগুলা ডুবে গেল, তখন কি ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা সোশ্যাল মিডিয়াতে কি মনে করেন যে তড়িঘড়ি সবার মনে করেন ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি। কিন্তু যখনই উত্তরবঙ্গে কোনো রকম দুর্যোগ ঘটে বা বন্যা পরিস্থিতি খারাপ হয়, সকল পর্যায় থেকে দেখি যে সব সকল ধরনের মানে লোকজন বলেন, সরকার বলেন, সবাই কেন যেন একটা উদাসীন উদাসীন ভাব। আমরা বলতেছি না যে এই যে আপনার হচ্ছে দক্ষিণাঞ্চলে যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন যেভাবে ত্রাণ সহায়তা দিয়েছিল সকল সংগঠন বা চ্যারিটেবল ট্রাস্ট, এদেরকে আমরা বলতেছি না যে আপনারা এসে আমাদেরকে ত্রাণ সহায়তা করেন। আমাদের কথা হচ্ছে যেহেতু উত্তরবঙ্গে প্রায় প্রতি বছরই এই বন্যা পরিস্থিতি দেখা দেয়, বিভিন্ন জেলা ডুবে যায় বা হাজার হাজার হচ্ছে একর একর হচ্ছে ফসলি জমি নষ্ট হয়, তাই সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে যে একটা স্থায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে, স্থায়ী একটা সমাধান নিয়ে আসতে হবে। কারণ এই প্রতি বছর হাজার হাজার কৃষকের হচ্ছে ফসল নষ্ট হয়ে যায়, তাদের স্বপ্ন এক একটা কৃষকের একটা ফসল বা আবাদি জমি নষ্ট হয়ে যাওয়া মানে তার স্বপ্ন নষ্ট হয়ে যাওয়া, এটা বুঝেন? সেই অনুযায়ী কোনো সরকার এখন পর্যন্ত, এই যে বিগত দিনে যত সরকার ছিল, উত্তরবঙ্গের প্রতি সব সময়ের জন্য একটা উদাসীন ভাব। বর্তমান সরকারও ক্ষমতা আসার পর থেকে এই যে উত্তরবঙ্গে যে আপনার বন্যা পরিস্থিতি, কিন্তু সরকারের উচ্চতর পর্যায় থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বা কোনো আপনার এখন পর্যন্ত আমরা দেখি নাই যে কোনো স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করেছে। তাই আমরা বলবো বিগত সরকারের যে বিগত সরকাররা আমাদের উত্তরবঙ্গের মানুষকে যেভাবে অবহেলা বা হচ্ছে নিগৃহ করেছে, আমরা চাই না যে বর্তমান সরকার আমাদের সাথে এই আচরণটা করুক। আপনার আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি ভুলে যান যে এই উত্তরবঙ্গের যদি কাঁচা সবজি যদি আপনাদের দক্ষিণাঞ্চলে বা ঢাকা বিভাগের ভেতরে যদি না ঢুকে, তাহলে কিন্তু আপনাদের খাবার জুটবে না। অথচ এই যে হাজার হাজার কৃষক তাদের মানে মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করে করে যে ফসলটা ফলায়, যখন ফসলটা ঘরে উঠাবে তার আগ দিয়ে এই বন্যা এসে সব ভাসিয়ে নিয়ে যায়। আমরা আর এই দিন দেখতে চাই না। আমাদের কথা হচ্ছে সরকার স্থায়ী একটা ব্যবস্থা গ্রহণ করবে।